সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে যাদের বেতন শেষ ধাপে পৌঁছেছে তাদের আর চলতি বছর ১ জুলাই বেতন বৃদ্ধি পায়নি, অর্থাৎ কেউ সিলিংয়ের শেষ ধাপে পৌঁছে গেলে তার আর বেতন বাড়ছে না, ৫% ইনক্রিমেন্ট লাগছে না। বার্ষিক বেতন বৃদ্ধি বৈষম্য ২০২৪। জুলাই মাসে বেতন বাড়েনি না। গত ১ জুলাইয়ে প্রত্যেক সরকারি কর্মকর্তা কর্মচারী তার মূল বেতনের ৫% হারে ইনক্রিমেন্ট বা বার্ষিক বেতন বৃদ্ধি পাবে। দক্ষতা হোক নিম্নগামী বা ঊর্ধ্বগামী ইনক্রিমেন্ট পাবেই ২০তম গ্রেডের কর্মচারী থেকে শুরু করে প্রথম গ্রেডের কর্মকর্তা পর্যন্ত। তবে সিলিংয়ে পৌঁছে থাকলে কোন কর্মকর্তা বা কর্মচারী আর কোন সুবিধা পান না, অর্থাৎ তার কোন বেতন বৃদ্ধি হয় না। বেতন না বাড়লে কি গ্রেড পরিবর্তন হবে? না। বেতন গ্রেডের শেষ ধাপে বেতনপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীদের চাকরি, বেতন ও ভাতাদি আদেশ ২০১৫ তে অনুচ্ছেদ ৬ এর বিধান অনুযায়ী কোন স্কেলের সর্বোচ্চ সীমায় পৌঁছাইবার এক বৎসর পর পরবর্তী উচ্চতর বা টাইমস্কেল প্রদান সংক্রান্ত বিধানাবলী বিলুপ্ত হওয়ায় গ্রেড পরিবর্তনের সুযোগ নেই। এক্ষেত্রে দুটি উচ্চতর গ্রেড পেলে স্কেল পরিবর্তন হবে এবং বার্ষিক ইনক্রিমেন্ট ধাপ অনুসারে বেতন বাড়তে থাকবে। স্বয়ংক্রিয় উচ্চতর গ্রেড কি অটো লাগে? না। অটো হলেও এটির জন্য আদেশ জারি হতে হয় এবং বিলম্বে অনেকে সিলিংয়ে পৌঁছে যায় এবং বেতন বৃদ্ধি হয় না। জাতীয় বেতন স্কেল ২০১৫ তে বর্ণিত অনুচ্ছেদ ৭(১) এর বিধান অনুযায়ী কোন স্থায়ী কর্মচারী পদোন্নতি ব্যতিরেকে একই পদে ১০ বৎসর পূর্তিতে এবং চাকরি সন্তোষজনক হওয়া সাপেক্ষে স্বয়ংক্রিয়ভাবে ১১তম বৎসরে পরবর্তী উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্য হইবেন এবং অনুচ্ছেদ ৭(২) অনুযায়ী কোন স্থায়ী কর্মচারী তাহার চাকরি ১০ বৎসর পূর্তিতে উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্তির পরবর্তী ৬ বৎসরে পদোন্নতি প্রাপ্ত না হইলে সপ্তম বৎসরে চাকরি সন্তোষজনক হওয়া সাপেক্ষে পরবর্তী উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্য হইবেন, এমন মতামত দিয়েছে অর্থ মন্ত্রণালয়। জুলাই মাসে এসেছে তবু বেতন বৃদ্ধি হবে না। গ্রেড স্কেলের সিলিং বা শেষ ধাপে পৌঁছে গেলে আর বেতন বৃদ্ধি হয় না। কোন কর্মচারীর বেতন শেষ ধাপে পৌঁছে গেলে আর বেতন বাড়ে না। ধরি ২০ গ্রেডের একজন কর্মচারী দুটি টাইম স্কেল বা উচ্চতর গ্রেড পেয়ে মূল বেতন ২১,৩১০ টাকা। তিনি শেষ ধাপে পৌঁছে গেছেন। এখন বছর পার হলেও বেতন আর বাড়বে না। সবাই ৫% ইনক্রিমেন্ট পেলেও তিনি আর পাবেন না। জাতীয় বেতন স্কেল সিলিং ২০২৪। গ্রেডের শেষ ধাপে পৌঁছে গেলে আর বেতন বাড়ে না। কাদের বেতন বাড়ে না? যারা সিলিংয়ে পৌঁছে গেছেন। যারা সাময়িক বরখাস্ত অবস্থায় আছেন তাদের বেতনও বাড়ে না। একটা স্টেজে গিয়ে পদোন্নতি বা উচ্চতর গ্রেড না পেলে বেতন আর বাড়ে না। চার্ট থেকে আমরা সহজেই অবগত হতে পারব কার সিলিং কত পর্যন্ত এবং মূল বেতন বৃদ্ধি পেতে পেতে একটি স্টেজে গিয়ে আর বেতন বৃদ্ধির সুযোগ নেই। জাতীয় বেতন স্কেল ২০১৫ এর ধাপগুলো এভাবেই তৈরি করা হয়েছে।